আবৃত্তি করছি প্রীতম কুমার পাল রচিত তোমারে পায়ে গেলে কবিতাটি তোমারে পায়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত সব কথা তোমারে বলা লাগতো লেখার মতো কিছুই পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম কিন্তু ছাড় ঠাড় করা দুপুর পাইতাম না বিকালে নিয়ম কইরা তোমার লাগে হাঁটা লাগতো বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার লগে ফুসফুস করে কথা বলা লাগত রাত আর আমার এক পাইত কই তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছুই থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো তোমার দিক তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম পিঙ্ক ফ্লোরে আর ডোবা হইতো না তোমার ভালোবাসায় পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগত তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট আর পাওয়া হইতো না তখন ছোটোখাটো কষ্ট সালা জ্বালাইয়ে মারত কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দান লাইটারে টর্চ লাইট মনে হইত তোমার চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সব তিতা তিতা লাগতো চিকন শইলে আরও অপুষ্টিতে ভুগতাম তোমারে পেয়ে গেলে আর কোনো কিছু পরোয়া করতাম না তখন জগৎ সংসার ছাড়খাড় হয়ে যাইতে পারত তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত ধন্যবাদ